দীর্ঘ বারো দিন যে অক্লান্ত পরিশ্রম করেছেন, কঠোর কষ্ট করেছেন এনসিপি লিডার হাসনাত আবদুল্লাহ প্রথমেই আমাদের আন্দোলনকে স্বাগত জানিয়েছে। তাসনিম জারা, নুরুল হক নূর সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনের ডক্টর ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা ইউনিভার্সিটির ভিপি সাদিক কায়েম সহ সারা বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সারা দেশ থেকে যে বিভিন্ন শিক্ষকরা যে আন্দোলন করে এসেছে, সেই আন্দোলন দীর্ঘ বারো দিন পর আজকে আমরা আজকে আমরা সফলতা পেয়েছি। আমরা দুই পর্যায়ে এই পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া পেয়ে যাব। প্রথমে সাড়ে সাত পার্সেন্ট আমরা পেয়ে যাচ্ছি, আর আগামী জুলাই থেকে আরও সাড়ে সাত পার্সেন্ট, এমনকি তাহলে আগামী জুলাই থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুলাই থেকে আমরা পুরা পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া পাবো। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্মের পরে যেটা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ইতিপূর্বে কখনোই আমাদের পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া ছিল না, সেই বাড়ি ভাড়া সারা বাংলাদেশের প্রাণপ্রিয় লিডার, সারা বাংলাদেশের সকল শিক্ষকদের আত্মার আত্মীয় জনাব দেলোয়ার হোসেন আজিজ স্যারের একক নেতৃত্বে আমরা সবাই একতাবদ্ধ হয়ে সে আন্দোলন ইনশাল্লাহ সফল করতে সক্ষম হয়েছি। আমরা সবাই ইনশাল্লাহ পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া পেয়েছি। সামনের দিনগুলোতে আমাদের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ইনশাল্লাহ জাতীয়করণ অবশ্যই হবেই হবেই হবেই। দীর্ঘ বারো দিন আমাদের সারা দেশের যে শিক্ষক কর্মচারী, শিক্ষিকা, বিভিন্ন জন যে দীর্ঘ বারো দিন যে অক্লান্ত পরিশ্রম করেছেন, কঠোর কষ্ট করেছেন, জনাব আজিজ স্যার নিজেও কয়েকবার অসুস্থ হয়েছেন, নিজের একদম জীবনাপন্ন অবস্থা, তারপরেও তিনি বলিষ্ঠতার সাথে আন্দোলন চালিয়ে এসেছেন, এমনকি আন্দোলন ইনশাল্লাহ সফলতা নিয়ে এসেছেন। এজন্য আমরা প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করছি, পাশাপাশি মাননীয় শিক্ষা উপদেষ্টা অবশেষে হলেও আমাদের দাবি মেনে নিয়েছেন, এজন্য মাননীয় শিক্ষা উপদেষ্টাকেও আমরা সকল শিক্ষক পরিবার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এই এই আন্দোলনের প্রথমেই আমাদের ধন্যবাদ জানাতে হচ্ছে এনসিপি লিডার হাসনাত আবদুল্লাহ, আমাদের প্রিয় শিক্ষার্থী, আমাদের আদরের শিক্ষার্থী, আমাদের আমার না হলেও আমার কোনো এক সহকর্মীর সে শিক্ষার্থী, আজ যে শিক্ষার্থী আমাদের দৌড়ে আমাদের ডাকে দৌড়ে এসেছে, সে প্রথমেই আমাদের আন্দোলনকে স্বাগত জানিয়েছে। এনসিপির তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, তারপর নুরুল হক নূর সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনের ডক্টর ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা ইউনিভার্সিটির ভিপি সাদিক কায়েম সহ ঢাকা ইউনিভার্সিটির সর্ব সর্বস্তর লিডাররা এই আন্দোলন সমর্থন করেছেন, ঢাকা ইউনিভার্সিটির স্যারেরা সমর্থন করেছেন, সারা বাংলাদেশের ডাকসু, জাকসু, চাকসু সহ সকল লিডাররা এই আন্দোলন সমর্থন করেছে, তাদেরকেও আমরা আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এটাও তো দুঃখজনক, আমাদের অত্যন্ত লজ্জাস্কর, আমাদের পুলিশের সঙ্গে আমাদের সামান্য কিছু ধস্তাধস্তি হয়েছে হয়েছে। আমরা শিক্ষক হিসেবে যদি ওরা অন্যায় করেছে, আমরা শিক্ষক হিসেবে প্রাথমিকভাবে তাদেরকে ক্ষমা করে দিচ্ছি, তারা যেন ভবিষ্যতে এরকম কাজ কখনোই এই হীন কাজ কখনোই যেন শিক্ষকদের সাথে না করে। আমরাও পুলিশদের ধন্যবাদ জানাচ্ছি, তারা যেন যথাযথভাবে তাদের সারা বাংলাদেশের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারে।